ডাল ভাজি মানুষের প্রিয় একটি খাবার। অনেকে বলে মাছে ভাতে বাঙালি, কিন্তু যেভাবে মাছের দাম বেড়েছে তাতে মাছে ভাতে বাঙালি আর থাকে না। ডাল ভর্তা, আলু ভর্তা এগুলোই বাঙালির প্রিয় খাবার। আজকে আমি শীতের সবজি ফুলকপি দিয়ে আপনাদের আলু দিয়ে ফুলকপি ভাজি করে দেখাচ্ছি। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে আমি আলু দিয়ে ফুলকপি ভাজিটা করি। ভাজিটা করার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এবার অন্য সাইডে আমি ফুলকপি এবং আলু খুব সুন্দর করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ মরিচ কুচি। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ মরিচটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা ফুলকপি এবং আলুগুলো দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভালোভাবে ভাপ দিয়ে নেব যেন আলু এবং ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব এবং একটু পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে পুড়ে লেগে যেতে পারে। সেজন্য একটু পর পর নাড়াচাড়া দিয়ে ভাজিটাকে উল্টে পাল্টে দিতে হবে। এই সহজ সহজ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই তো আলু দিয়ে ফুলকপি ভাজি একদম রেডি। একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।